সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আল্লাহু আকবার। এই নদী এই সাগর তোমার, এই জমিন এই পাহাড় তোমার, আকাশে জ্বলে তারা বেসুমার, লক্ষ কোটি হাজার হাজার তারা উপরে তসবিহ তোমার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন আপনারা? হযরত আলীকে আমার বিশ্বনবীর জামাতা, বেহেশতের নারীদের সর্দারিনী খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। ভাইরা আমার, বন্ধুরা আমার, দিলের কান লাগায়া শোনেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর ঘর মক্কার খানায় কাবা, মসজিদে হারাম, মসজিদে হারামের ভিতরে তিনি আল্লাহর জিকির করতেছেন। যেরকম আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আওয়াজ করে বলেন না, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করলে লাভ না লস? জিকির আমরা করতে চাই না, চাই না। কেন জিকির করব? আমার আল্লাহ অর্ডার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, অধিক পরিমাণে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। আজকে আমাদের দেশের মধ্যে কিছু পীরের মুরিদ ভাইরা আছে, জিকির করে, আছে না নাই? আমার ভাইরা এমন জিকির করে রে ভাই, এদের জিকির দেখলে হাসি উঠতে যায়, ঠিক না? জিকির তো করে না, করে খালি অক্ষর অক্ষর। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনারা জানেন না? এইরকম জিকির করে না, করে না? আচ্ছা বলেন না, এটা কোনো জিকিরের পর্যায়ে পড়ে? আপনারাই বলেন, এটা কোনো জিকিরের পর্যায়ে পড়ে? জিকির করবেন আল্লাহ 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 আল্লাহ। আমার ভাইরা করে কি? এটার আমি অক্ষর অক্ষর নাম দিছি। এই অক্ষর অক্ষর জিকিরে কোনো লাভ নাই আমার বন্ধুগণ। তারপরে ইউটিউবের মধ্যে কিছু জিকিরে দেখি, আসেন আসেন, বসেন বসেন, আছে না নাই? এইরকম জিকির আছে না নাই? আমার ভাইরা জিকির করতে হবে আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আমার বন্ধুরা আমার দিলের কান লাগায়া শুনেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার ভিতরে বসে বসে আমার আল্লাহ পাকের জিকির করতেছেন। এমন সময়ে খানায় কাবার সামনে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, বড় বড় কাফের কুফারেরা বসা। একজন ভিখারি আবু জেহেলের কাছে গেল, ডাক দিয়া গো আবু জেহেল রে, মনে বড় আশা নিয়ে তোমার কাছে আইছি, মেহেরবানি করে দয়া করে আমার কিছু দান করো। আমাদের দেশেও ভিখারি আছে না নাই? জোরে কোন আছে না নাই? আজকে ভিখারির চাইতে পেশাদার ভিখারি আমাদের দেশের মধ্যে বেশি। আমার বন্ধুগণ, তো দান করবেন, কিন্তু কে দান পাওয়ার অধিক উপযুক্ত এই জিনিসটা আপনার বিবেক দিয়া চক্ষু দিয়া একটু ভালোভাবে দেখবেন। দেখা যারে মনে করবেন এই লোকটার দেওয়া উচিত, তারে বঞ্চিত করবেন না। আর যেই লোকটা পেশাদার হেরে দান কইরা কোনো লাভ নাই, ঠিক না বেঠিক?
দান করে কোনো লাভ নাই, ঠিক না বেঠিক?
আমার ভাইরা, তো আবু জেহেলের কাছে গেল ভিখারি, আবু জেহেল আমার কিছু সাহায্য করো। আবু জেহেল বলতেছে, আমি আর কি দান করব? ওই যে খানায় কাবা দেখা যায়, এই খানায় কাবার ভিতরে মুহাম্মদের সাহাবী আলী বৈশা বৈশা আল্লাহর জিকির করতেছে, আলীর কাছে যাও, আলী তোমারে খালি হাতে ফিরাইয়া দিবে না। আমার ভাইরা, তাহলে বোঝা গেল ওই যুগে কাফেররাও বিশ্বাস করত মুসলমানরা দান খয়রাত করে, ঠিক না বেঠিক? আর আজকে আমরা এমন হতবাগা মুসলমান হয়ে গেলাম, আজকে আমরা বিশ্বাস করি আমেরিকার থেকে অনুদান না আসলে বাংলাদেশ চলবে না, ঠিক না বেঠিক?
বাংলাদেশ চলবে না, ঠিক না বেঠিক?
ভারত থেকে যদি গরু না আসে তাইলে বাংলাদেশের মানুষ গরুর গোস্ত খাইতে পারবে না, ভারত থেকে পেঁয়াজ না আসলে বাংলাদেশের মানুষ পেঁয়াজ খাইতে পারবে না। এইরকম বিশ্বাস করে না, করে না? যে মায়ানমার থেকে যদি চাউল আসা বন্ধ হয়ে যায় তাইলে বাংলাদেশের মানুষ ভাত না খায়া মরব, এইরকম বিশ্বাস আমরা করি না, করি না? আমার ভাইরা, ভাত দেওয়ার মালিক কে? জোরে বলেন, চাউল দেওয়ার মালিক কে? পেঁয়াজ দেওয়ার মালিক কে? গরু দেওয়ার মালিক কে? আমাকে স্বাবলম্বী করার মালিক কে? আমেরিকা আবার কে? ভারত আবার কে? মায়ানমার আমার কে? আমার ভাইরা, আমার খালিক মালিক সব কিছু আল্লাহ, আল্লাহ, জোরে কোন আল্লাহ। আমার ভাইরা, আল্লাহর চিনেন, রিজিকের দরজা আল্লাহ পাক খুলে দিবেন, শান্তির দরজা আল্লাহ পাক খুলে দিবেন, অশান্তির থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। আমার ভাইরা, আমার হায়াত মউত রিজিক সব কিছুর মালিক আল্লাহ। আর যখন মনে কর্ম ভারত, আমেরিকা, মায়ানমার, এই সেই অমুক তমুক, আল্লাহ বলবেন অমুকের কাছেই যা, আমি দরজা বন্ধ করে দিলাম। আল্লাহ যদি দরজা বন্ধ করে দেয়, কোনো অমুকের কাছে আর তমুকের কাছে গেলে আর কোনো কাজ হবে না। বাইরে আমার বন্ধুরা, আমার দিলের কান লাগাইয়া শুনেন, মসজিদের ভিতরে আল্লাহর বান্দারা আসে নামাজ আদায় করবার জন্যে, জিকির আজকার করবার জন্যে, সাহায্যের জন্যে আসে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? ভিখারি দেরি করে না, মসজিদের ভিতরে গেল, খানায় কাবার ভিতরে যাইয়া হযরত আলীকে সালাম জানায়, আসসালামু আলাইকা ইয়া আলী কাররামাল্লাহ। আলী গো, মনে বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি, মেহেরবানি করে দয়া করে আমার কিছু দান করেন।
আপনার কাছে এসেছি, মেহেরবানি করে দয়া করে আমার কিছু দান করেন।
বাইরে আমার বন্ধুরা আমার, হযরত আলী চিন্তার মধ্যে পড়ে গেলেন আর মনে মনে ভাবতেছে, আয় আল্লাহ, আমি তোমার ঘরের মধ্যে এসেছিলাম তোমার নামের জিকির করবার জন্যে, ভিখারিকে সাহায্য করবার জন্যে, টাকা পয়সা নিয়ে তোমার ঘরের মধ্যে আসি নাই, আমি এখন কি দান করব?
বাইরে আমার আর মনে মনে তোমার ঘরের মধ্যে এসেছিলাম তোমার নামের জিকির করবার জন্যে, সাহায্য করবার জন্য টাকা পয়সা নিয়ে তোমার ঘরের মধ্যে আসি নাই, আমি এখন কি দান করব?
চিন্তার মধ্যে পড়ে গেলেন।
চিন্তার মধ্যে আওয়াজ করে বলুন না, যেই ব্যক্তি আমার আল্লাহর কাছে যেই ব্যক্তি আমার আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আওয়াজ করে বলুন না, আল্লাহ রব্বুল আলামিন রহমতের ভান্ডার থেকে তার জন্য দরজা খুলে দেয়।
আওয়াজ করে বলুন না, যেই ব্যক্তি আমার আল্লাহর কাছে দোয়া করে, যেই ব্যক্তি আমার আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আওয়াজ করে বলুন না, আল্লাহ রব্বুল আলামিন রহমতের ভান্ডার থেকে তার জন্যে দরজা খুলে দেয় না, দেয় না? বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আলীর দরজা কবুল করে ফেললেন।
বাইরে আমার আল্লাহ রব্বুল আলামিন আলীর দরজা কবুল করে ফেললেন।
হযরত আলী যখন চিন্তা ভাবনা করতেছে, হঠাৎ করে স্মরণ হয়ে গেল সাহাবায়ে কেরাম একদিন আপনার নবী আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে নবুয়তের মধ্যে বসা ছিলেন।
হযরত আলী যখন চিন্তা ভাবনা করতেছে, হঠাৎ করে স্মরণ হয়ে গেল সাহাবায়ে কেরাম আপনার নবী আমার নবী রহমাতুল আলামিনের দরবারে
এমন সময়ে আল্লাহ রব্বুল আলামিন আমার বিশ্ব নবীর উপর আয়াত নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার বিশ্ব নবীর উপর আয়াত নাযিল করলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
সাইলা ফালা তানহার। ওগো নবীজি, সাইল যদি আপনার কাছে আসে খালি হাতে ফিরাইয়া দিবেন না, ধমক দিবেন না।
নবীজি, সাইল যদি আপনার কাছে আসে খালি হাতে ফিরাইয়া দিবেন না, ধমক দিবেন না।
বাইরে আমার বন্ধুরা আমার, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে আয়াত নাজিল হয়ে গেল, ওগো আল্লাহর নবী, আমি জানতে চাই যেই মুহূর্তে আমাদের কাছে টাকা পয়সা হীরা জহরত মণিমুক্তা বলতে কোনো কিছুই থাকবে না, ভিখারিকে কি দিয়া বিদায় করব?
এই আয়াত যখন নাযিল হয়ে গেল, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে আয়াত নাযিল হয়ে গেল, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর জানতে চাই যেই মুহূর্তে আমাদের কাছে টাকা পয়সা হীরা জহরত মণি মুক্তা বলতে কোনো কিছুই থাকবে না, ভিখারিকে কি দিয়ে বিদায় করব?
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার সাহাবী, যখন তোমার কাছে টাকা পয়সা থাকবে না, হীরা জহরত থাকবে না, মণিমুক্তা থাকবে না, ভিখারি যদি তোমার কাছে আসে, আমি বিশ্বনবীর শানে দরুদ শরীফ পাঠ করে ওই ভিখারির হাতের মধ্যে একটা ফু দিয়া দিবে।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবী, তোমার কাছে টাকা পয়সা থাকবে না, হীরা জহরত থাকবে না, মণি মুক্তা থাকবে না, ভিখারি যদি তোমার কাছে আসে, নবীর শানে দরুদ শরীফ করে ওই ভিখারির হাতের মধ্যে একটা
আর একটু জোরে কোনা সুবহানাল্লাহ। কি দিতে বলছেন?
কি দিতে বলছেন?
নবী বলছেন দরুদ শরীফ পইরা একটা ফু দিয়া দিবা।
নবী বলছেন দরুদ শরীফ পড়া একটা ফু দিয়ে দিবা।
আমার ভাইরা তাহলে বলেন, দরুদের অ্যাকশন আছে না নাই?
আমার ভাইরা তাহলে বলেন,
দরুদের অ্যাকশন আছে না নাই?
দরুদের অ্যাকশন আছে না নাই?
ভাইরা আমার, বন্ধুরা আমার, দিলের কান লাগায়া শুনেন।
বন্ধুরা আমার, দিলের
এই কথা যখন হযরত আলীর স্মরণ হয়ে গেল, আলী দেরি করে না, ভিখারিকে ডাক দিয়া কই, ভিখারি রে, বাহ্যিকভাবে তোমাকে দেওয়ার মতো আমার কোনো কিছু নাই, কিন্তু বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের একখানা নসিহত আমার স্মরণ হয়ে গেছে।
হযরত আলীর স্মরণ হয়ে গেল। আলী দেরি করে না, ভিখারিকে ডাক দিয়া কই, ভিখারি ভাবে তোমাকে দেওয়ার মতো আমার কোনো কিছু নাই, কিন্তু আমার
হাত তুমি খোলো। হযরত আলী মনে মনে কি যেন পড়িয়া ওই ভিখারির হাতের মধ্যে একটা ফু দিয়া দিলেন।
ওই ভিখারির হাতের মধ্যে দিলেন।
সুবহানাল্লাহ। ফু দিয়া বলতেছে, হাতটা বন্ধ করো, মুষ্টি করো।
হাতটা বন্ধ করো, মুষ্টি করো, ভিখারি হাত মুষ্টি করছে, যাও সাবধান,
ভিখারি হাত মুষ্টি করছে। কো যাও, সাবধান, যতক্ষণ পর্যন্ত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা হাতের এই মুষ্টি খুলতে বলবে না, ততক্ষণ পর্যন্ত হাতের মুষ্টি খুলবে না।
বলবে না, বলবে না, হাতের মুষ্টি খুলবে না।
জোরে কোন আল্লাহু আকবার। কোনো রহস্য আছে না নাই?
রহস্য
আর একটু জোরে কোন আছে না নাই? হাত মুষ্টি করে যাও, যতক্ষণ কাফেররা খুলতে বলবে না হাতের মুষ্টি খুলবে না।
মুষ্টি করে যাও, হাতের মুষ্টি
ভাইরা আমার, বন্ধুরা আমার, ভিখারি দেরি করে না, হাত মুষ্টি করে যাইতেছে।
বন্ধুরা আমার, ভিখারি দেরি করে
আবু জেহেল জানত, আবু লাহাব জানত এই মুহূর্তে হযরত আলী কিছুই দিতে পারবে না, আলীকে লজ্জা দেওয়া যাবে। মূলত ফাটাইছিল আলীকে লজ্জা দেওয়ার জন্যে, কারণ টাকা পয়সা আছে, বাড়ির ভিতরে আলমারির ভিতরে আছে, সিন্দুকের ভিতরে আছে, ঠিক না বেট? মসজিদের মধ্যে পকেটে করে আর কয় টাকা আনবে, কি সাহায্য করবে? এই জায়গার মধ্যে মানুষ আসে নামাজের জন্যে, জিকিরের জন্যে। তাই আবু জেহেলের যদিও কথাটা ছিল সুন্দর, মুসলমান খালি হাতে ফিরায় না, আলীর কাছে যাও, উদ্দেশ্য ছিল খারাপ যে এই মুহূর্তে আলী কিছুই দিতে পারবে না। আলীকে লজ্জা দেওয়া মানে মুসলমানকে লজ্জা দেওয়া, মুসলমানকে লজ্জা দেওয়া মানে ইসলামকে লজ্জা দেওয়া, আর ইসলামকে লজ্জা দেওয়া মানে ইসলামের মালিককে, আর একটু জোরে বলেন কে? আল্লাহকেই লজ্জা দেওয়া। এখন আল্লাহকে লজ্জা দিবে, মুসলমানকে লজ্জা দিবে, ইসলামকে কলঙ্কিত করবে, কোনো মুসলমানকে লজ্জিত করবে, পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি আছে নাকি? আর একটু জোরে বলেন, শক্তি আছে? কোনো শক্তি নাই। বাইরে আমার বন্ধুরা আমার, দিলের কান লাগায়া শোনেন। হযরত আলী বলেন, ভিখারি আবু জেহেলের কাছে যাও, যতক্ষণ পর্যন্ত আবু জেহেল হাতের মুষ্টি খুলতে বলবে না ততক্ষণ পর্যন্ত হাতের মুষ্টি খুলবে না। ভিখারি চলে যাইতেছে। আবু জেহেল ডাক দিয়া কয়, ভিখারি এইদিকে আসো। ভিখারি আবু জেহেলের কাছে গেল। আবু জেহেল ডাক দিয়া কয়, হ্যাঁ ভিখারি, আলী তোমারে কি দিয়ে বিদায় করেছে? ভিখারি ডাক দিয়া কয়, আল্লাহর কসম করে বলে, বাহ্যিকভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে টাকা পয়সা, হীরা জহরত মণি মুক্তা বলতে কোনো কিছুই দেয় নাই। আবু জেহেল কয়, আবু লাহাব, উতবা সাহেবা শুনছ? কো কি? আলী কিছুই দেয় নাই। এখন তার উপহাস করতেছে, মানে আলী তারে খালি হাতে ফিরাইছে। বাইরে আমার বন্ধুরা আমার, ভিখারি ডাক দিয়া কয়, আবু জেহেল রে, আবু লাহাব, উতবা সাহেবা, উপহাস করো না, হাসি ঠাট্টা করো না, হাসাহাসি করো না, ঠাট্টা বিদ্রুপ করো না। আল্লাহর কসম করে বলি, জাগতিক সম্পদ বলতে যা বোঝায় হযরত আলী আমারে কিছুই দেয় নাই। তবে আমি দেখেছি কি যেন পড়িয়া হযরত আলী আমার হাতের মধ্যে একটা ফু দিয়েছে আর বলেছে হাত মুষ্টি করে ফেলার জন্যে। হাত মুষ্টি করেছি। হযরত আলী আমাকে বলেছেন, যতক্ষণ পর্যন্ত আবু জেহেল এই মুষ্টি খুলতে বলবে না ততক্ষণ পর্যন্ত খোলা যাবে না। আবু জেহেল বলে, তাই নাকি? আমার মুসল্লি ভাইরা আওয়াজ করে বলুন, এর মধ্যে কোনো রহস্য আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আবু জেহেল সত্যি কথা বলছো? বলে হ্যাঁ, আলী আমাকে বলছেন তুমি না বললে হাতের মুষ্টি খোলা যাবে না, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে, অনুমতি দিলাম, হাতের মুষ্টি খুলো। মুসল্লি ভাইরা যখন হাতের মুষ্টি খুলবে, আওয়াজ করে বলুন, এই হাতের মুষ্টির ভিতরে কোনো কিছু আছে না নাই? আপনাদের কি মনে হয় আছে? আছে, আমিও বিশ্বাস করি আছে। বাইরে আমার বন্ধুরা আমার, আবু জেহেল বলে হাতের মুষ্টি খুলো। ভিখারি হাতের মুষ্টি খুললেন। খোলার পরে দেখে যেই খালি হাতের মধ্যে হযরত আলী কি যেন পরিয়া ফু দিয়েছিল, ওই খালি হাত আর খালি হাত রইল না। ওই খালি হাতের মধ্যে বহু দামি একটা মুক্তা জন্মগ্রহণ করেছে।
জোরে কোন আল্লাহু আকবার। মুক্তা যিনি জন্ম করাইছেন তিনি কে? আল্লাহ। মুক্তা যিনি দিয়েছেন মুক্তার মালিক আমার আল্লাহ। কিন্তু আলী তারে মুক্তা দেয় নাই। সবাই তো হাঁ কইরা তাকায় রইছে, কি আলী টাকা পয়সা দেয় নাই বলতেছো? এত দামি মুক্তা দিয়েছে যেইটা চাইলেই যে কেউ কিনতে পারে না, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার দরকার। এই মিয়া, এত দামি জিনিস তোমার কে দিছে? আমি জানি না। তাহলে কি জানো? আমি খালি দেখছি হাতটা খুললে রাখছিলাম, কি যেন হয়ে একটা ফু দিছে। আমার বলছে মুষ্টি কর, মুষ্টি করছি। আমার এখন যা আবু জেহেল না বললে হাতের মুষ্টি খুলিস না। আমি এতটুকুই জানি, এর বেশি কিছু জানি না। এর বেশি কিছু জানতে চাইলে তোমরা আলীর কাছে যাও। জোরে কোনা সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, সবাই কয় চলো। আবু জেহেল কয় কোথায়? আলীর কাছে যাব। আবু জেহেল কয় না না, আলীর কাছে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? আমি বুঝতে পেরেছি আলীর কাছে মুহাম্মদের জাদু আইসা গেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আবু জেহেল কয় আলীর কাছে মুহাম্মদের জাদু আইসা গেছে। ও ভাই, এটা কি জাদু? এটা কি জাদু? বাইরে আমার বন্ধুরা আমার, কিন্তু অনেকগুলা কাফের নাসরবান্দা হয়ে গেছে। ডাক দিয়া কয় আবু জেহেল রে, তুমি যাও বা না যাও, আমরা কিন্তু যাবই, না গিয়ে ছাড়ব না। বাইরে আমার বন্ধুরা আমার, অনেকেই চলে এসেছে হযরত আলীর কাছে। আলী হে, সত্যি করে বলেন, এমন কি জিনিস আপনি করেছেন যার জন্যে ভিখারির হাতের মধ্যে মুক্তার জন্ম হয়ে গেল? হযরত আলী বলেন, আল্লাহর কসম করে বলি, আমি কিন্তু তার মুক্তা দেই নাই, টাকা পয়সা দেই নাই, হীরা জহরত দেই নাই, মণিমুক্তা দেই নাই, জাগতিক সম্পদ বলতে যা বোঝায় আমি কোনো কিছুই দেই নাই। আমি যখন লজ্জিত হয়ে গেলাম, ভিখারি আমার কাছে আসলো, দেওয়ার মতো কিছু নাই, আমার স্মরণ হয়ে গেল বিশ্বনবী ওয়াজ করেছিলেন, তোমাদের হাতে যখন টাকা পয়সা হীরা জহরত মণি মুক্তা বলতে কোনো কিছুই থাকবে না, দেরি করবে না, আমি রসুলের শানে দরুদ শরীফ পইরা একটা ফু দিয়া দিবে। আমি শুধুমাত্র দরুদ শরীফ পইরা ফু দিছি। আল্লাহর কসম করে বলি, এই হাতের মধ্যে যদি মুক্তার জন্ম হয়ে থাকে, শুধুমাত্র আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরুদ শরীফের ওসিলাতে ভিখারির হাতের মধ্যে মুক্তার জন্ম হয়েছে। সাথে সাথে বেশ কয়েকজন কাফের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকজন কাফের সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। ক্ষমতা কার? আর একটু জোরে বলেন কার? দেওয়ার মালিক কে? আল্লাহ যখন দেখলেন আলীরে তো লজ্জা দেওয়ার চেষ্টা করতেছে, আলী তো আলী না, শুধুমাত্র আলী না, আলী একজন নবীর উম্মত, আলী একজন মুসলমান, আলীরে শরম দেওয়া মানে মুসলমানকে লজ্জা দেওয়া, আর ইসলাম ধর্মের মালিক তো আমি আল্লাহ, না না, লজ্জিত করা যাবে না। আলী যখন নবীর নসিহত শুনে ফু দিয়া দিল, আল্লাহ কয় আলীর কাম শেষ হয়েছে, আমি আল্লাহর কাজ বাকি আছে। আল্লাহ পাক সাথে সাথে এই দরুদের বরকতে হাতের মধ্যে মুক্তার জন্ম দিয়া প্রমাণ করলেন মুসলমানকে লজ্জা দিতে পারে পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই। জোরে কোন আল্লাহু আকবার।
যদি মুসলমান ইসলাম ধর্ম মেনে চলতে পারে, সত্যিকারের মুসলমান হতে পারে। আমরা সত্যিকারের মুসলমান হতে চাই না, চাই না? আমার ভাইরা, তাইলে আজকের থেকে আমরা এই দরুদের আমলটা করতে পারবো না?
اقرأ اقرأ باسم ربك الذي خلق.